আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্ত্রীর স্তনদ্বয়ের মধ্যে অথবা রানের মধ্যে বীর্যপাত করার বিষয়ে ইসলাম কি বলে। লজ্জাস্থান ব্যতীত অন্য কোনো রাস্তায় বীর্যস্থলন করা যাবে কিনা এ বিষয়ে অনেকে প্রশ্ন করছেন। বিষয়টা অত্যন্ত জটিল, আধুনিক একটা মাসালার কাতারে পড়ে। এই জাতীয় কোনো কথা কিন্তু আগের জামানায় ছিল না। বর্তমানে মানুষ আধুনিক হয়ে আসছে, তাদের জন্য এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হচ্ছে। যাই হোক, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। একমাত্র মিলন করা যাবে স্ত্রীদের সাথে এবং দাসীদের সাথে, এটা আল্লাহ তাআলা বৈধ করেছেন। দাসীর প্রথা বাদ, এখন স্ত্রী আছে তাদের সাথে মিলন করা যাবে, স্ত্রীরা তাদের স্বামীদের সাথে মিলন করবে। এছাড়া অন্য কোনো পন্থা যদি অবলম্বন করে তারা হচ্ছে তারা ইসলামের শত্রু, দেশের শত্রু, ধর্মের শত্রু। এই জন্য আমাদেরকে অন্য অন্য পন্থা অবলম্বন করা থেকে বাঁচতে হবে। আচ্ছা, এবার হচ্ছে স্ত্রীদের সাথে সহবাস করবে। স্ত্রীদের সহবাস সহবাস করাটাও একটা ইবাদত। সহবাসের দোয়াটা কি? আমরা সহবাসের দোয়াটা দেখি। এগুলো কয়েকটা কথা আনুষঙ্গিক না বললে বিষয়টা স্পষ্ট হবে না। সহবাসের দোয়া হচ্ছে আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবনা শাইতান মা রাযাকতানা, অথবা আল্লাহুম্মা জান্নিবিশ শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। হে আল্লাহ, এটা দোয়ার অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি আমাদের থেকে শয়তানকে দূরে রাখো। মানে আমরা সহবাসের মাধ্যমে যে শয়তান কামনা করছি, সহবাসের মাধ্যমে যে সন্তান কামনা করছি, আমরা যে সন্তান চাইবো, সহবাসের উদ্দেশ্য হচ্ছে সন্তান চাওয়া, এবং এই সন্তানের মাধ্যমে যেন আমি ইসলাম প্রচার করতে পারি, এই সন্তানটা যেন আমার মৃত্যুর পর রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতানা কুররাতা আয়ুন, যেগুলো আমার চোখের শীতলতা হবে, যেগুলা সন্তান মারা যাওয়ার পরেও লোক মুখে আপনার প্রশংসা ফুটে উঠবে, এমন সন্তান আমরা চাই। এমন সন্তান চাওয়ার জন্য সহবাস করতে হবে। এই সহবাসের দোয়া হচ্ছে এটা। তাহলে আমরা কোরআন পাচ্ছি, স্ত্রী অথবা স্বামীর সাথে সহবাস করতে হবে। হাদিসের মধ্যে পাচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন যে এই দোয়াটা পড়ো, তার মানে সহবাস করতে হবে স্ত্রীর যেই রাস্তা দিয়ে সহবাস করতে হয় ওই রাস্তায়। এছাড়া অন্য কোনো রাস্তার মধ্যে স্তনের ফাঁকে অথবা রানের চিপায় এ জাতীয় জায়গায় সহবাস করা ইসলাম সমর্থন করে না। তবে এখন স্বামী যদি খুবই ইয়ে হয়ে যায়, কি বলে, তার এখন সহবাস করার খুবই শাহওয়াত আরবিতে বলা হয়, তার আগ্রহ তার এখন এই মুহূর্তে তাবি খুবই বেশি, এই মুহূর্তে সে কি করবে? এদিকে আবার স্ত্রীও হায়জা, মানে সে ঋতুমতী অবস্থায়, সে অসুস্থ আছে অথবা নেফাসের মধ্যে আছে, এই সমস্ত অবস্থায় তার জন্য করণীয় সে যেন বড় গুনাহ থেকে বাঁচতে পারে, অন্য কোনো নারীর দিকে খারাপভাবে না তাকায়, খারাপ চিন্তা ভাবনা মনের মধ্যে না আসে, ওই মুহূর্তে তার জন্য রানের চিপায় অথবা স্তনের চিপায় সহবাস করার অনুমতি ওলামায়ে কেরাম দিয়েছেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তারপরেও আরো কোনো অস্পষ্ট থাকলে আমি আবারও নতুন ভিডিও মাধ্যমে, কারো কমেন্ট দেখলে, কারো অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন, আমি আবারও ভিডিও মাধ্যমে আমি জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।